নমস্কার বন্ধুরা, আমি ডিজে আর আমার চ্যানেল অ্যাস্থেটিক কলকাতা, যেখানে আমি আবার নিয়ে চলে এসেছি সেই সুন্দরী মা। কোন সুন্দরী মা? শ্যামসুন্দরী মা। সেই শ্যামসুন্দরী মায়ের আবার নতুন রূপে গড়ে ওঠা মন্দিরটিকে আপনাদের সামনে তুলে ধরতে। তো আপনারা জানেন নানা বিরোধ, নানা অসুবিধা, নানা প্রবলেমের পরে সেই মন্দিরটি আবার নতুনভাবে গড়ে উঠেছে মুকুন্দপুর অঞ্চলে। তো সেই মন্দিরটি আগের মতোই আছে কি না, সেই মন্দিরটি কখন থেকে কখন অবধি খোলা থাকছে, আর সেখানে কি আগের মতোই ভোগ বিতরণ করা হচ্ছে শিষ্যদের মধ্যে, তো সব কিছুই তুলে ধরবো আমি এই ভিডিওতে। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকতেও ভুলবেন না। হ্যাঁ, প্যার করতে হ্যাঁ হাম আপ লোক। এইবার আপনাদের বলবো আপনারা কিভাবে এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে এসে পৌঁছাবেন। আপনারা যদি বিধাননগর স্টেশন থেকে আসেন তো বিধাননগর স্টেশন থেকে ট্রেনে করে বিধাননগর প্ল্যাটফর্মে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে মুকুন্দপুর রোডে আসতে হবে বাস ধরে। ওই যে সেই মুকুন্দপুর রোড দেখছেন, সেই মুকুন্দপুর রোড থেকে অভিদীপ্তা অ্যাপার্টমেন্ট, সেই অভিদীপ্তা অ্যাপার্টমেন্টের ঠিক অপোজিট পারেই হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দির। এই গলি থেকে সোজা চলে গিয়ে বাদিকে আপনারা চলে যাবেন। সেই বাদিকে গিয়ে বাদিকে একটুখানি গিয়েই কমলা সাদা রঙের যে বাড়িটি দেখতে পাবেন সেই বাড়িটিতেই হচ্ছে শ্যামসুন্দরী। আর হ্যাঁ, আপনারা যদি হাওড়া থেকে আসেন তো হাওড়া থেকে আপনার বাসে করে ডাইরেক্ট চলে আসতে পারেন শ্যামসুন্দরী মায়ের মন্দির। আর হ্যাঁ, বলে রাখি, আপনারা যদি বাঘাযতীন থেকে আসতে চান তো বাঘাযতীন রেলগেটের অটো ধরবেন। সেইখান থেকে বাঘাযতীন রেলগেটের ওখান থেকে অটো ধরলেই আপনারা সহজেই পৌঁছে যেতে পারবেন শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তো মন্দিরটি আসতে কিন্তু কোনো অসুবিধা হবে না, আর যদিও অসুবিধা হয় আমি তো আছি, কমেন্ট করবেন, নিশ্চয়ই রিপ্লাই দিয়ে দেবো। উপস্থিত হলাম মা শ্যামসুন্দরী মায়ের মন্দির। তো আপনারা এখানে তাড়াতাড়ি চলে আসুন আর মায়ের দর্শন করুন। মন্দিরের গেটে এসেই আপনারা দেখতে পারবেন জয় মা শ্যামসুন্দরী মা মন্দির নামে একটি ফলক, এবং সেই ফলকের সাথে সাথে এখানে আরেকটি ফলক লেখা আছে কার সৃষ্টির উদ্দেশ্যে আর কার জন্য এই মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অহং ব্রহ্মাশ্রী সর্বং খলিদং ব্রহ্ম শ্রী শ্রী জগতারাধ্যা রাজরাজেশ্বরী শ্যামসুন্দরী মাতা ঠাকুর রানীর আদেশে সপরিবারে বসবাসের জন্য মহাপুণ্যবান মমতা ঘোষের স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়েছে। মন্দিরে আপনারা এখান থেকে সমস্ত কিছু ফুল সামগ্রী সমস্ত কিছু এখান থেকে কেনাকাটি করতে পারবেন এবং মায়ের মন্দিরের জন্য সমস্ত কিছু যে পুজোর যা সামগ্রী লাগে সেখান থেকে ফুল থেকে বেলপাতা, জবা থেকে পদ্ম সমস্ত কিছু। আর যে শ্যামসুন্দরী মায়ের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে ক্যাডবেরি। তো ক্যাডবেরিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন এই শিবের মূর্তিটি এবং তার সাথে সাথে হয়েছে সেই নরসিংহদেবের মন্দির। তো একটা কথিত আছে, মা যেখানেই থাকবেন সিংহ সেখানেই থাকবে। তো সেই মন্দিরটির জন্যই নরসিংহের মন্দিরও এখানে স্থাপিত আছে। ভক্তের থেকে জেনে নেবো আপনি কেন, কিসের চাহিদা বা কিসের উপলব্ধিতে আপনি এখানে আসছেন।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখানে যেটা, সেটা হচ্ছে যে মানসিক একটা আলাদা শান্তি। অন্য দিক থেকে দেখতে গেলে মায়ের কাছে একটাই চাওয়া যে সবাইকে ভালো রেখো, জগতের কল্যাণ করো এবং সব কিছু ঠিক করে দাও। যে নতুন যে জিনিসগুলো, নতুন নতুন চ্যালেঞ্জেসগুলো যেন আমরা আবার সম্মুখীন যেগুলো হতে চলেছি সেগুলো থেকে উদ্ধার করো, এগুলোই চাওয়া আর কি বেসিক্যালি, আর কিচ্ছু নয় সেরকম।
এই মন্দিরটি ভক্তদের জন্য খোলা থাকছে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত। আর যে ভোগের ব্যবস্থা, সেই ভোগের ব্যবস্থা আগেকার দিনের মতোই বা আগের যেরকম মন্দির ছিল সেই মন্দিরের মতোই উপলব্ধ থাকছে ভক্তদের জন্য। তো আপনারা তাড়াতাড়ি আসুন। তো কেমন লাগলো বন্ধুরা এই ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। আশা করি আমি সমস্ত তথ্য এই ভিডিওতে তুলে ধরতে পেরেছি। যদি কিছু আপনাদের আর জানার থাকে আপনারা কমেন্ট করে আবার জানাতে পারেন। হ্যাঁ, আবার মনে করে দিচ্ছি, লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। প্রথম ভিডিও বানাচ্ছি, একটু তো পাশে থাকতে হবে নাকি? আর হ্যাঁ, পসন্দ করতে হ্যাঁ আপ লোক কো। চলুন দেখা হচ্ছে পরে।